বন্যা পরিস্থিতি ভালো। আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলায় বন্যার যে পানি, এটি বিপদসীমা অতিক্রম করেনি এ পর্যন্ত। তবে গত কয়েকদিন এটির যে ট্রেন্ড ছিল আপওয়ার্ড, অর্থাৎ বাড়ছিল, এখন এটি বাড়ছেও না। সবগুলো নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে যাচ্ছে। তারপরও আমাদের প্রস্তুতির ঘাটতি ছিল না। আমরা শিবগঞ্জ উপজেলায় 13 মেট্রিক টন এবং সদর উপজেলায় 15 মেট্রিক টন চাল আমরা বিতরণ করেছি দুস্থদের মাঝে। আমরা শুকনো খাবারের প্রয়োজনীয়তা অনুভব করছি, এজন্য আমরা আজকে 5000 প্যাকেট শুকনো খাবারের চাহিদা পাঠাবো সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে। আমরা একটু আগে জেলা উন্নয়ন সমন্বয় কমিটির সভা করেছি, সেখানে কৃষি কর্মকর্তা, মৎস্য কর্মকর্তা, প্রাণী সম্পদ কর্মকর্তা ওনাদেরকে বলেছি যে এই যে কয়েকদিন যে ফ্লাড প্লেনের একটু উপরে আসছিল পানির লেভেলটা, তাতে করে যদি কৃষি বা আমাদের মৎস্য সম্পদ, আমাদের প্রাণী সম্পদ এগুলো ক্ষতিগ্রস্ত হয়, তাহলে তারা যেন একটি পুনর্বাসনের উদ্যোগ নেয়। একই নির্দেশনা আমরা আমাদের সংশ্লিষ্ট উপজেলার ইউএনও সাহেবদেরও জানিয়ে দিয়েছি।
এই যে একটু আমরা অভিযোগ আছে, এলাকায় আমরা ঘুরে আসলাম যে তারা বলছেন যে আমাদেরকে মানে কিছু কিছু জায়গাতে ত্রাণ দিয়েছে, কিন্তু সবাই ত্রাণ পায়নি। এই জায়গা থেকে আপনারা কোনো ধরনের অভিযোগ পেয়েছেন কিনা বা কোনো ধরনের অভিযোগ পেলে কোনো ব্যবস্থা নেবেন কিনা?
ধন্যবাদ আপনাকে। অভিযোগটা আমি আপনার মাধ্যমে এই মুহূর্তে পেলাম। আমি সংশ্লিষ্ট ইউএনওদের সঙ্গে কথা বলবো। যদি আপনার বর্ণিত মতে যদি এগুলো হয়ে থাকে, তাহলে আমরা সেগুলোকে অ্যাড্রেস করার জন্য, সলিউশন করার জন্য আমরা সংশ্লিষ্ট ইউএনওদেরকে নির্দেশ দেবো যেন তারা স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের মাধ্যমে কথা বলে এই বিতরণের জায়গাটিতে স্বচ্ছতা নিশ্চিত করে।
Thank.